সুস্বাগতম বন্ধুরা, আজকে আমরা এই টবে কেমন পেঁয়াজ গাছ হয়েছে, সেই পেঁয়াজ গাছে কতটা পেঁয়াজ হয়েছে সেটা দেখবো আজকে। টব থেকে তুলবো, তুলে দেখি কত পেঁয়াজ এখানে হয়েছে। আগে মাটিটা সরিয়ে নিই, মাটিটা সরিয়ে তারপরে এর মধ্যে কতটা পেঁয়াজ হয়েছে দেখি আগে। অনেক পেঁয়াজ হয়েছে মনে হচ্ছে। পেঁয়াজ গাছ দেখো, পেঁয়াজ হয়েছে দেখো। বাবা, মাটিগুলো দেখছি ভালোই শক্ত হয়ে রয়েছে। বাহ, ভালো হয়েছে। একটা টবে অনেকগুলোই পেঁয়াজ গাছ হয়েছে। বাহ,